হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো বাংলাদেশের পানি উন্নয়ন বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি 2025-এ সার্কুলার প্রকাশ করেছে। পানি উন্নয়ন বোর্ড নিয়োগে আপনি ওয়েবসাইট থেকে দুটা পদেই নেবে হচ্ছে হলো প্রায় আপনার প্রথম পদে নেবে 468 জন এবং 285-84 জন লোক নিয়োগ দেওয়া হবে। তো এই সার্কুলার যারা আবেদন করতে চান তারা নারী পুরুষ উভয় প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। তো আবেদনের প্রক্রিয়াটি সম্পূর্ণ দেখার জন্য চলেন মোবাইলের ডিসপ্লেতে ওয়েবসাইট থেকে মাধ্যমে জেনে নিই।
যে কোনো একটা অ্যাপসের লগ ইন অপশনে চলে যাব। লগ ইন অপশনে যাওয়ার পরে লিখবো হচ্ছে হলো BWDB Teletalk. এটা লেখার পরেই এটা আমি আপনাদেরকে লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা যাতে সরাসরি ঢুকতে পারেন। তো এখানে এই প্রথম যে ইয়াটা আসবে সেটার উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এরকম একটা ইন্টারপেজ নিয়ে আসবে। ইন্টারপেজে আসার পরে এখান থেকে আপনি কিন্তু সরাসরি চাইলেই আপনি কিন্তু আবেদন করতে পারবেন না, এখানে আগে আগে রেজিস্ট্রেশন করে নিতে হবে। রেজিস্ট্রেশনের পর ক্লিক করে এখানে আপনার নাম দিবেন, ইমেল নাম্বার দিবেন, ফোন নাম্বার দিবেন এবং আপনার পাসওয়ার্ড দিবেন। তো এটা আমি আগে ফর্মটা পূরণ করতেছি। এই চারটা অপশন ক্লিক করার পরে এখানে আপনার যে কোনো আপনার ইংরেজিতে নাম দিবেন, ইমেল নাম্বার দিবেন, ফোন নাম্বার দেবেন, আপনাদের যে কোনো একটা 8 সংখ্যার একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন। এরপরে এই রেজিস্ট্রেশনের উপর ক্লিক করে আপনি কিন্তু এই কাজটি এগিয়ে নিয়ে যেতে পারেন। এরপরে করলে আপনার ফোনে 4 ডিজিটের একটা ওটিপি পাঠানো হবে। ওটিপিটা পাঠালেই হয়ে যাবে আপনার ভেরিফিকেশন। আমি ওটিপিটা বসিয়ে নিলাম। এরপরে ভেরিফাই ওটিপিটা বসানোর পরে ভেরিফাইড ক্লিক করলেই আপনার কিন্তু এখানে ভেরিফাইড হয়ে যাবে। এখানে কিন্তু আপনার আবার নতুন করে লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য আপনারা এখান থেকে ডাইরেক্ট সরাসরি আপনার প্রোফাইলে ঢুকে নিতে পারবেন এবং ড্যাশবোর্ড দেখতে পারবেন। এখানে বিস্তারিত অনেক কিছু দেখতে পারবেন। তো যেহেতু আমরা ফোন দিয়ে করব সেহেতু আমরা এই থ্রি ডটের উপর করে আমরা এখান থেকে একটু সরাসরি ডেস্কটপ মোড চালু করে নেব। ডেস্কটপ মোড চালু করে নিলে তাহলে আপনাদের একবারে সব একটাই শো করবে। তো এখানে আমি দুইটা অপশন দেখতেছি, দুইটা অপশনের ভিতরে আমি যে কোনো একটা অপশনে আবেদন করবো। অফিস সহায়ক আবেদন ফি হচ্ছিল 50 টাকা এবং এখান থেকে আসন হচ্ছিল 284টা, মানে 284টা পদ। এবং আসলে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট হচ্ছিল আবেদন ফি 100 টাকা এবং আবেদনের পদ সংখ্যা হচ্ছিল 468 জন। তো আমি এখান থেকে চাচ্ছি যে আমি এখানে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্টে আবেদন করব। থেকে আপনারা এই এখনই আবেদন করুন, এরপর ক্লিক করলেই আপনাদেরকে অন্য একটা নতুন পেজে নিয়ে যাবে। নতুন পেজে আসার পরে আপনাকে এই পুরো ইনফরমেশনটা কমপ্লিট করতে হবে। কমপ্লিট করার জন্য এখান থেকে এই আগের নিয়মে আপনারা যেটা চাই যারা চাকরি আবেদন করে তারা প্রতিনিয়ত এরকম ফর্ম আবেদন করেই থাকে। তো আমি আবেদনটি করে নিব। ডেস্কটপ মোড এখন আর আমার লাগবে না, আর ডেস্কটপ মোড না করলেও চলে, সমস্যা নাই, আপনারা এরকম দেখতে পারবেন। তো আপনাদের এরকম একটা ফর্ম সম্পূর্ণ আবেদন করতে হবে। তো আমি এই ফর্মটি আবেদন করে দিচ্ছি, এরপরে কোনটা কি হবে এরপরে বিস্তারিত বলে দিব। তো আমি ফাইনালি সম্পূর্ণ এই ডাটা ইনফরমেশন আপডেট করে ফেলেছি, এখন আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। সো এখানে দিয়েছেন আপনার ইংরেজিতে নাম দেবেন, আপনার বাবার নাম দিবেন এবং মাদার নেম দেবেন এবং ডেট অফ বার্থ দেবেন, রিজিয়ন দিবেন আসলে ইসলাম, হিন্দু হলে হলো যে যার যার ধর্মে শেষে দিবেন। তবে এগুলো কিন্তু ইংরেজিতে প্রথমে পূরণ করবেন। ন্যাশনাল আইডি কার্ড দিয়ে ইয়াস লিখে পরে আসলে ন্যাশনাল আইডি কার্ড নাম্বার দিবেন, ম্যারিড স্ট্যাটাস দিবেন। আর আপনি যদি এই ডিপার্টমেন্টের কর্মী যদি হয়ে থাকেন তাহলে এখানে ইয়াস করে পরে আসলে আপনার আইডি নাম্বারটা দিয়ে দেবেন। আর আমার যেহেতু আমি এখানে কাজ করি না সেহেতু আমি নো দিয়ে দিলাম। এখানে আবেদনকারীর নাম, এখানে আসলে আপনার নামটা আবার বাংলায় দিবেন, আপনার পিতার নাম বাংলায় দিবেন, মাতার নাম সেমি এবং ন্যাশনালিটি হচ্ছিল বাংলাদেশি, এটা হচ্ছিল দিয়ে দেবেন। তো এরপর আমি একটু নিচের দিকে যাচ্ছি। এখানেই আমরা আগে ন্যাশনালিটি বাংলাদেশিটা পূরণ করে নিয়েছিলাম এবং জেন্ডার দেবেন, সেটা হচ্ছিল ছেলে হলে মেল দেবেন, ফিমেল মেয়ে হলে ফিমেল দিবেন। বার্থ অফ রেজিস্ট্রেশন নাম্বার দিবেন, সেটা হচ্ছিল 17 ডিজিটের জন্মস্থান দিবেন, যেখানে আপনি জন্মগ্রহণ করেছেন সেটা হচ্ছে বাংলা অটোমেটিক এখান থেকে জেনারেট করে দিবে। ব্লাড গ্রুপ ও পজিটিভ, যেহেতু আমি ও পজিটিভ দিয়ে দিলাম, মোবাইল নাম্বার দিলাম এবং ইমেল নাম্বার দিলাম। এরপরে চলে আসলাম হচ্ছিল পার্মানেন্ট অ্যাড্রেস, সেটা হচ্ছিল এখানে জেলা সিলেক্ট করবেন, জেলা সিলেক্ট করলে এখানে জেলার নাম আসবে, সেটা হচ্ছিল দিয়ে দেবেন। উপজেলা হচ্ছিল এখান থেকে আপনার যেটা উপজেলা সেটা হচ্ছিল দিয়ে দেবেন। ইউনিয়ন, ইউনিয়ন তো অবশ্যই জানেন, এবং পোস্টার কোড, ডাকঘর, ডাকঘরের নাম এখানে দেবেন, নাম দিবেন কোন আপনার পোস্ট অফিসের কোন নাম এবং গ্রাম, পাড়া, মহল্লা। আমি এখানে গ্রামের নাম দিয়ে দিয়েছি, সেটা আসলে যার যেটা গ্রাম সেটা হচ্ছিল দিয়ে দেবেন। গ্রামে থাকেন তাহলে আপনাকে গ্রামের বাড়িটাকে আসলে কি বলে, মিয়া বাড়ি বলতে পারে, মোল্লা বাড়ি বলতে পারে, এটা আপনি এখানে লিখে দিতে পারেন। আর গ্রামে ঢাকা বা শহর এলাকায় তো বাসা নাম্বার আছে, এখানে আপনি এই বাসা নাম্বারটা দিয়ে দিতে পারেন। তো প্রেজেন্ট অ্যাড্রেসে আমার দুটাই সেম, সেহেতু আমি এখানে টিকমার্ক দিয়েছি। যেহেতু আপনার যদি টিকমার্ক দেন তাহলে এখানে অটোমেটিক এরা নিয়ে নেবে, আর যদি না থাকে তাহলে এখানে টিকমার্ক দেবেন না। এখানে আপনার বর্তমান কোন জেলায় আছেন, উপজেলায় আছেন, কোন ইউনিয়নে আছেন, কোন পোস্ট কোড আছে, ডাকঘর, গ্রাম বা পাড়া মহল্লা যেটা আছে সেটা দেবেন, বাসার টাইপটা দিয়ে দেবেন। তাহলে এখন আমরা এডুকেশন লেভেলে চলে আসলাম। আমরা এখানে এডুকেশন লেভেলে এসএসসি লেভেলটা প্রথমে করবো। এক্সামিনেশন, সেটা হচ্ছিল আপনি কোন ইয়া থেকে বলছেন, অনেকজনই আছে যে ভোকেশনাল থেকে পাশ করে, তারা এখানে ভোকেশনাল সিলেক্ট করে পরে হচ্ছিল বোর্ড দিয়ে দেবেন, কারিগরি শিক্ষা বোর্ড। আর যদি সাধারণ লোক হয় তাহলে এসএসসি দিয়ে এখানে ঢাকা বোর্ড দিলেই হবে, বা যার যেটা বোর্ড দিনাজপুর, এবং পাসিং ইয়ার দিয়ে দেবেন। পাসিং ইয়ার দিয়ে দিলে আমরা আর একটু নিচে যাচ্ছি।
এখানে আমরা পাসিং ইয়ার দিয়ে দিব। পাসিং ইয়ার দেওয়ার পরে এরপরে আমরা কি করব, এখানে জিপিএ দিব, কোন জিপিএর আন্ডারে কত কত পেয়েছি। এরপরে গ্রুপ দিব, ইনস্টিটিউট নাম, আপনি কোন স্কুলের থেকে পাশ করেছেন সেটা, এবং রোল নাম্বার এবং জিপিএ আউট অফ 5-এর ভিতরে কত পেয়েছেন। তবে এই এসএসসি এসএসসির একাডেমিকের দুইটাই পূরণ করা সেম, সেহেতু আমি এইচএসসিটাও দেখালাম না। এরপরে নিচে যদি আপনার ডিপ্লোমার কোনো ই থাকে তৃতীয় নম্বর এবং গ্র্যাজুয়েশন লেভেলে যদি থাকে সেহেতু আপনি এখানে দিয়ে দেবেন। আমার যেহেতু ডিপ্লোমা সিস্টেমটা নাই, আমি এখানে অ্যাপ্লিকেবল করে নেই। এখানে আমার যেহেতু গ্র্যাজুয়েশন লেভেল আছে সেহেতু আমি টিক মার্ক দিয়ে উপরে সেম নিয়ম অনুযায়ী আমি এখান থেকে ফর্মটি পূরণ করে নিলাম। গ্র্যাজুয়েশন লেভেলে এসে আমি একবারে এইটাও সেমই পূরণ করে নিলাম। সেটা হচ্ছে আপনাদের কোন বিশ্ববিদ্যালয়ের আন্ডারে, জাস্ট খালি এটাই খালি আলাদা, আর এক্সামিনেশন আপনি কিসের উপর দিয়েছেন সেটা হচ্ছে আলাদা। এরপর আমরা কি সরাসরি একবারে নিচে চলে যাব। নিচে আসার পরে এখান থেকে দেখা যাচ্ছে যে কম্পিউটার স্কিল, যদি কম্পিউটার স্কিল থাকে তাহলে আপনি এখানে ইয়াস দেবেন এবং কোন কম্পিউটারে কিসের উপরে আপনি স্কিলটা অর্জন করেছেন সেটার কোর্সের উপর কোর্সেরটা নাম লিখে দেবেন।
অবশ্যই এখানে এই ঘরটাকে ইনঅ্যাপ্লিকেবল করে এক বছর যেহেতু আপনার ইয়ে আছে, অর্গানাইজেশন টাইপ দিবেন, যদি প্রাইভেট কোম্পানিতে থাকেন নেম অফ এমপ্লয় অ্যাড্রেস দিবেন, ডেজিগনেশন দেবেন, রেসপন্সিবিলিটি দিবেন, আপনার কি দায়িত্ব আছে, কবে চাকরি দিয়ে জয়েন করেছেন এবং বাংলায় দিবেন, ঠিকানা দেবেন বাংলায়, উপাধি দেবেন বাংলায়, দায়িত্ব দেবেন এবং সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে আপনারা নিচে এসে
এখানে কোঠার কথা বলা হয়েছে, কোঠা যাদের কোঠা নাই তারা আসলে এই ঘরগুলো পূরণ করার দরকার নাই। তো এই কোন ঘর, এটা আমি দেখা দিচ্ছি যে এই ঘরগুলো, এগুলো আমার যেহেতু না, আমি এখানে কোনোটাই পূরণ করব না, কারণ আমার এখানে কোনো কোঠা নাই। তো কোঠা নাই, এখানে আমি ডাইরেক্ট আর একটু নিচে যাব। নিচে যাওয়ার পরে হচ্ছে হলো এখানে আমাদের 300 বাই 300 পিক্সেলের ছবি অ্যাটাচ করতে হবে। তো অ্যাটাচ করার জন্য আপনি এই ঘরের ভিতরে চাপ দিলেই অটোমেটিক আপনার গ্যালারিতে নিয়ে যাবে। তো আমি আমার গ্যালারি থেকে আমি দুটো ছবি নিয়ে আসতেছি। তো এখানে লাইট আপলোডে যাই, আমি আসলে আমার ফোল্ডার থেকে আমি কিন্তু এখানে ক্লিক করেই কিন্তু আমার ছবিটা আপলোড করেছি এবং সিগনেচারটা আপলোড করেছি। এরপরে আমি সরাসরি একবারে নিচে চলে যাব। এরপরে আমি এখানে একটা কি বলবো, এখানে দুইটা কাজ আছে। সেটা হচ্ছে হলো এখানে আপনি এই ঘরটা টিক মার্ক দিয়ে এরপরে সেভ অ্যান্ড অ্যাপ্লাইতে ক্লিক করবেন। তাহলে আমি সরাসরি এই দুটা কাজ করে নিচ্ছি। আমি এখানে এই ঘরটা রাইট মার্ক দিয়ে দিলাম, তারপর হচ্ছে হলো সেভ অ্যান্ড অ্যাপ্লাইতে দিয়ে দিলাম। ইয়ার পর ক্লিক করলেই আমার এখান থেকে সাকসেসফুল হয়ে গেছে। তার জন্য আমাকে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। সেটা হচ্ছে আমি চেক স্ট্যাটাস ফর হলো অ্যাপ্লিকেশনের উপর ক্লিক করব। এরপর ক্লিক করার পরে আমার এখানে রেজিস্ট্রেশন নাম্বার চাইবে। তবে আমি এখানে আগেই লগ ইন করেছিলাম, সেহেতু আমরা প্রথমেই এই ভিডিওটা দেখেছিলাম যে কীভাবে রেজিস্ট্রেশন করব। সেখানে আমাদের এখান থেকে আমরা ডাইরেক্ট সরাসরি ওপেন করে নিব। ওপেন করে নেওয়ার পরে এরপরে আমরা সরাসরি এখানে এই এরকম একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেসের পর এই এখনই আবেদন করুন, এরপর ক্লিক করব। এখনই আবেদন করার পর এই দেখেন আমাদের উপরে কিন্তু অ্যাপ্লাই করুন, এর উপরে ক্লিক করব। অ্যাপ্লাই ক্লিক করার পরে আমাদের কিন্তু নতুন একটা নট নতুন একটা জায়গায় আমাদের এখানে নিয়ে আসবে। এখান থেকে আমাদের পেমেন্ট করা লাগবে। পেমেন্ট করার সোর্স হচ্ছিল পেমেন্ট গেটওয়ে, এখানে আসলে 100 টাকা নেবে এবং ডেট হচ্ছিল বর্তমান টাইম দেখাচ্ছে এবং পে অনলাইনের পর ক্লিক করার পরে এখানে আমাদের কিছু জিনিস দিয়েছে, সেটা হচ্ছে আমরা এখানে কিভাবে আমরা পেমেন্ট করতে পারি। তো আমরা এখান থেকে পেমেন্ট করার জন্য আমরা এখান থেকে বিকাশটাই সিলেক্ট করে নিব। বিকাশটা সিলেক্ট করার পরে এখান থেকে আমরা পে নাও এর উপর ক্লিক করব। সেখানে আমাদের একটু লগ ইন হতে সময় লাগবে। এখানে আমাদের বিকাশ নাম্বার চাচ্ছে, বিকাশ নাম্বারটা দিব। বিকাশ নাম্বারটা দিয়ে দিলাম। বিকাশ নাম্বারটা দেওয়ার পরে এখান থেকে আমরা ডাইরেক্ট সরাসরি কনফার্মের উপর ক্লিক করব। কনফার্মের উপর করলে আমার 6 ডিজিটের একটা ইয়া দিবে, ওটিপি দিবে। ওটিপিটা আমি এখানে ডাইরেক্ট বসিয়ে দিব। এই যে 6 ডিজিটের নোটিফিকেশন চলে আসছে। নোটিফিকেশনটা কমপ্লিট করলাম। এরপর আমি এখান থেকে পিন দিব। তো আমি এখানে সঠিকভাবে পিন দিয়ে দিলাম। পিন দেওয়ার পর এখানে কনফার্মে ক্লিক করলেই আমাকে এখানে ভেরিফিকেশন দেখাচ্ছে যে কমপ্লিট। কমপ্লিট দেখানোর পরে এখান থেকে একটু সময় নিলেই এখানেই আমার এখান থেকে যে বিকাশের থেকে SMS দিয়েছে, এই যে এখান থেকে কেটে নিয়েছে, এই যে আমার এখানে পেমেন্ট রিসিপ্ট দিয়ে দিয়েছে। তো পেমেন্ট রিসিপ্ট দেওয়ার পরে আমার এখান থেকে অল্প একটু সময় অপেক্ষা করতে বলছে, যে এখানে 1 সেকেন্ড অপেক্ষা করতে বলছে। তো 1 সেকেন্ড অপেক্ষা করার পরে আমার এখানে কি চলে আসছে, এখানে কি লেখা হচ্ছে দেখেন তো, এখানে চাকরির শিরোনাম Work Assistant, দাখিলের শেষ তারিখ দিয়ে দিয়েছে এবং ফি 100 টাকা। সর্বশেষ অবস্থা হচ্ছে আবেদন সম্পূর্ণ হয়েছে। চলে গেছে, সেটা হচ্ছে হলো এরা কিন্তু পেমেন্ট আমাদের মেইলেও কিন্তু দিয়ে দিয়েছে ইনভয়েস, যেটা হচ্ছে আপনি এখান থেকে দেখে নিতে পারেন। তো এই পর্যন্ত কি ছিল, সবাই পরবর্তীতে ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর দেখে যদি কোনো কেউ আবেদন করতে চান অবশ্যই ফ্রিতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, আমরা ফ্রিতে আপনাদেরকে আবেদনটি করে দেবো, কোনো প্রকার সার্ভিস চার্জ লাগবে না। তো এই পরবর্তীতে কোনো ভিডিওতে দেখা হচ্ছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।